যুদ্ধে তিরিশ লক্ষ মানুষ নারী সম্ভ্রম হারিয়েছিল পাকিস্তানি মিলিটারিরা নয় শোনো এই তিরিশ লক্ষ কথাটা জন্ম নিল কেমন সেটার ইতিহাস আবার বই বেঁধে আমি তোমাকে আবার স্মরণ করার জন্য তোমার ছোটদের বলছি মুজিব যখন ইংল্যান্ড মানে লন্ডন হয়ে ইন্ডিয়া হয়ে বাংলাদেশ আসবে লন্ডনে উনি কয়েক ঘন্টা যাত্রা বিরতি করেছিলেন এগুলি সব অর্গানাইজ করেছিল পাকিস্তান সরকার তখন তার সাথে দেখা করতে যায় সিরাজ ভাই বিবিসির বাংলা বিভাগের হেড আর বাংলাদেশের মিশনের ইনচার্জ রিজাইল করে ফরমিস্ট্রি অফিসার যার সাথে আমিও চাকরি করছি ওনার সাথে আমার জানাশোনা আছে এই দুজন মুজিবুর রহমানের সাথে কাছে যায় ক্যারিস হোটেলে নিয়ে তাদের সবাই বিরতি মানে যত ঘন্টা তখন মুজিব তাদেরকে জিজ্ঞেস করা আমি এটা আমাকে সিরাজ ভাই নিজে বলে সাথে আমার ঘরিষ্ঠতা ছিল আগে থেকে যখন আমি ছাত্র জীবন ছিলাম তখনই বাংলা বিভাগের ইনচার্জ ডেভিড ফ্রস্ট আসছে মুজিবের ইন্টারভিউ নেওয়ার জন্য তো মুজিব তখন সিরাজ ভাই আর এই রেজাল করিম সাহকে আলাদা দেখে নিয়ে জিজ্ঞেস করতেছে যে সত্যি কি বাংলাদেশের স্বাধীন হইতে নাকি আমাদের কোথাও নিয়ে মাইল ভালো বন্দোবস্ত করা হয়েছে তখন সিরাজ ভাই ওনাকে বললেন স্যার মুজিব ভাই বাংলাদেশ স্বাধীন হইতে আপনি যাইতেছেন অ্যাজ এ প্রাইম মিনিস্টার অফ বাংলাদেশ কিন্তু আপনি ইন্ডিয়া হয়ে যাচ্ছেন কেন সেটা আমরা জানি বলতে পারবো এটা আপনার সিদ্ধান্ত তখন বলছে ক্ষয়ক্ষতি তখন তো ইন্টারভিউ নিব তো ক্ষয়ক্ষতি কত যে সব কিছু মিলে প্রায় তিন লক্ষ মতো তিন লক্ষ এবং তিন লক্ষরে তারপরে সেভাবে যে পরে আমাকে বলছেন যে আমি কোনোদিন ভাবতে পারি না যে মুজিব ইংরাজিতে ডেভিড কথা বলবে উনি বাংলাতে কথা ক্রস পরে ছিল তখন হোয়াট ইউ থিং ইজ দ্য লসেস অফ লাইফ ইন দিস দিস ফ্রিডম মুজিব বললো থ্রি মিলিয়ন তিন লক্ষে বানায় ফেলাইলো থ্রি মিলিয়ন ওইখান থেকে যে রেকর্ড বাজার শুরু হইল থ্রি মিলিয়ন ওই মিলিয়ন চলফ্রি আসে চলতি তখন আফটার দি ইন্টারভিউ সিরাজ ভাই তখন মুজিবরা তো আর কার তো করতে পারে না একলা যেমন আমি তোমার সাথে কথা বলতে সেরকম আফটার দ্য ইন্টারভিউজ ওভার মুজি বোন টু রিটায়ার ইন্টার বেডরুম সিরাজ ভাই কেম অ্যান্ড ডেভিড হ্যাংকারটি বাই করে আর চোখ মরতে পানি পড়তে চোখ মরতে মনে করলেন যে মুজিবটা এমন ইমোশনাল কথা বলছেন যার জন্য ডেভিড বস আর তার অস্ত্র বিসর্জন শুরু হয়ে গেল এবং অস্ত্র তারা বন্ধ করতে পারছে তখন তারা বলল ডেভিড ওয়াই অর্স্যু ইমোশনাল তুমি হার্ডলি তিনি টু মাস ইমোশনাল নেবার শোলিং ডাউনি ওয়াটার রোলিং ডাউনি ব্যাপার তখন ডেভিড ট্রস বললো মুজিবের ইন্টারভিউতে আমি কান্না কানতাসি না দি দি ওয়ে হুয়াজ রজারিং মাই মাদার টাং আমি উইটের জন্য আমার চোখ দিয়ে পানি পড়তাম মানে ইংরাজি ভাষাটাকে তিনি এত হবে বলছেন যার জন্য আমার চোখ দিয়ে পানি পড়তে বাধ্য হইল